কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন হচ্ছে আমি এই মুড়ি খেলাম, আর মুড়ি খেয়ে এরপরে রান্না বান্না বসাবো। সকাল দিকে তো তোমাদের সামনে আমি আসতে পারিনি, কারণ হচ্ছে প্রচুরই কাজের চাপ, ওই জন্য। আর পুজোটা করা হলো এই কিছুক্ষণ আগে, পুজো করে মুড়ি খেলাম। এরপরে ভাতটা হয়ে গেছে, সকালবেলায় ভাত করে নিয়েছি। এরপরে রান্না বান্না করব। চলো তোমাদের সাথে শেয়ার করব কি রান্না বান্না করব না করব। আজকে হচ্ছে বুধবার, বুধবারের কি কি রান্না বান্না করি না করি। আজকে হচ্ছে মাছ ডিম কিছুই হবে না, কারণ হচ্ছে আজকে তো পূর্ণিমা, ওই জন্য মাছ হয় কিন্তু মাছ পাওয়া যায়নি। আর ওই জন্য হচ্ছে মাছ ডিম কিছু হবে না। আজকে ভাবছি যে সোয়াবিন করব আর তিল করব, তিলে পেঁয়াজে করব। আজকে হচ্ছে এইটুকুই করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর প্রচণ্ড তো রোদ দিয়েছে, যা রোদ দিয়েছে রোদেতে বেরোনাই যাচ্ছে না। চলো রান্না বান্নাগুলো আমি সেরে নিই। চলো
আজ তোমাদের সাথে শেয়ার করবো এই বড় সোয়াবিনের তরকারি আর তিলের রেসিপি। চলো, বড় সোয়াবিন তো তোমরা কোনোদিনও খাওনি, আজকে তোমার তো কোনোদিনও খাওনি নয়, এইখানে আমাদের এখানে পাওয়া যায়নি। যারা পুরীর থেকে এনেছো বা অন্য কোথা থেকে, অন্য কোথাও পাওয়া যায়, সেখান থেকে হয়তো তোমরা এনে খেয়েছো। আর আমরা তো কোনোদিনও খাইনি, ওই জন্য বললাম যে কোনোদিনও খাইনি। আর দেখো বড় সোয়াবিনগুলো না ছোটো সোয়াবিনগুলোর মতন নয়, বড় সোয়াবিনগুলো একটুখানি ভিজলেই না সেই ন্যাদ ন্যাদে পাড়া হয়ে যায়, জানো তো, একদম নরম হয়ে যায়। ছোটো সোয়াবিন যেমন তোমরা ভিজিয়ে রাখো, সে শক্ত শক্ত রয়ে যায়, আবার সেটাকে সেদ্ধ করতে হয়, একটু জলে ভাপিয়ে নিই তারপরে নরম হয়। এটা না সেটা নয়, এটা হচ্ছে একদমই মানে জলে, ঠান্ডা জলে ভিজিয়ে দিলেই মানে ন্যাদে ন্যাদে হয়ে যায়। দেখো আমি সোয়াবিনের তরকারিটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকে এই দুটো রেসিপি বানাবো। আর এত মানে উত্তপ্ত গরম, বেশি কিছু আর রান্নাবান্না করব না। সোয়াবিনের তরকারি আর তিল করব। আর আমি তো দেখো মশলাটা কিন্তু ভালোটি করে কষিয়ে নিয়েছি। অন্য দিনে আমি শুধু জাস্ট রসুনটা বাটি, আজকে রসুনটা বাটিনি, রসুনটাকে কুচিয়েছি। আর এই সোয়াবিনগুলোকে না দু আধখানি করে দিয়েছি। আর দু আধখানি করে দিয়েছি কেন, অর্ধেকটা করে করে দিয়েছি, বিরাট বড় বড় হয়ে যায় তো ওই জন্য।
আর রেসিপিটা খারাপ লাগেনি সেদিনে খেতে, কিন্তু এই সোয়াবিনের থেকে আমার তো সত্যি কথা বলতে কি ছোটো সোয়াবিনটাই বেশি ভালো লাগে। এই সোয়াবিন মানে সোয়াবিনের মতন ঠিক মানে নয়, জানো তো। সোয়াবিন যেমন একটুখানি শক্ত থাকে, সেটাকে আমরা জল দিয়ে ভিজোই, এটা কেন জলে ভিজোতেই কেমন যেন ন্যাদা ন্যাদে পাড়া হয়ে গেছিলো। আর আমি কিন্তু এই সোয়াবিনগুলোকে ভাজিও নি, ভাজলে এই সোয়াবিনগুলো না একবারে কেমন পাড়া হয়ে যাবে। আমি ওই জন্য ডাইরেক্ট আমি কষিয়ে নিচ্ছি, যেমন মাংস রান্না করলে কষাই। আর আমি আলুগুলোকে মানে একটু ভাপিয়ে নিয়েছিলাম, একটু সেদ্ধ করে নিয়েছিলাম হালকা করে, যাতে সোয়াবিনগুলো তো নরম, আলুগুলোও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল ঢেলে দেবো। সোয়াবিনের তরকারি তো আমার প্রায় তৈরি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে দেব। আর কেমনভাবে সোয়াবিনের তরকারিটা করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এরপরে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব তিলে পেঁয়াজের রেসিপি। তিলে পেঁয়াজের রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো পেঁয়াজগুলো প্রথমে আমি তেলে দিয়ে দিলাম, আর একটু বেশি করেই পেঁয়াজ কেটে নিয়েছি। তিলে পেঁয়াজ করতে গেলে পেঁয়াজ পোস্তর মতনই, পেঁয়াজ পোস্ত যেমন তেমনই হচ্ছে। একটু ভালোটি করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তারপরে তিলটা দিয়ে দেবো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, সে হচ্ছে সোয়াবিনের গরম সোয়াবিনটা কী করেছে আমাকে বলেনি দাও বলে, হঠাৎ করে গরম সোয়াবিনটাকে তুলে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে গরম সোয়াবিনটা তুলতেই হচ্ছে হাতে তো ছ্যাঁকা লেগে গেছে। এরপরে আমি হচ্ছে একটু ভিডিওটা করে নিলাম ওই জন্য। আর আমি বলছি গরম লাগেনি? বলছে হ্যাঁ। এবার হাতে সেই নামিয়েছি তোর মানে সোয়াবিনটা। দেখো, দিয়ে আমি বলছি কেমন হয়েছে, প্রথম খাচ্ছে তো, বলছি কেমন হয়েছে, বলছে ভালো। দিয়ে আর মেয়ে দেখো সে আমসত্ত্বগুলো দিয়েছিলাম না, আমসত্ত্বগুলো পাতলা হয়ে গেছে। আমসত্ত্বগুলো ওই জন্য আমসত্ত্বগুলো এই মৌমাছিতে পুরো ভর্তি হয়ে যাচ্ছে আমসত্ত্বগুলোতে। দিয়ে মেয়ে আমসত্ত্বগুলোকে খুন্তি করে কাটছে। মেয়েকে গরমের জন্য স্কুল পাঠাইনি। আর দেখো এই দিক দিয়ে রোদের তো উত্তাপ দেখছো কেমন। আর মেয়ে এদিক দিয়ে আমসত্ত্বগুলোকে ভালোটি করে কেটে নিচ্ছে। পেঁয়াজগুলোকে তো আমি বাদামি বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে বাদামি বাদামি করে ভাজার পরে তারপরে আমি তিলটা দিয়ে দেবো। আর তিলটা দেখো বেটে রেখেছি, আর এটা হচ্ছে সাদা তিল। আর দেখো তিলে পেঁয়াজে আমার মানে প্রায়ই তৈরি হয়ে গেছে। একটু ভালোটি করে না তিল জিনিসটাকে একটু ভালোটি করে ভাজলে তবেই খেতে ভালো লাগে। আর দেখো তিলে পেঁয়াজ আমার তৈরি। এদিক দিয়ে মেয়ে আমসত্ত্বগুলো কেমন করে কেটে কেটে এমন করেছে জানো তো। আর দেখো তিলে পেঁয়াজের রান্নাটা কেমন লাগলো, সোয়াবিনের তরকারির রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর দুটো রেসিপি আজকে সুন্দর হয়েছিল খেতে। হ্যাঁ, দেখো তিলে পেঁয়াজের রেসিপিও তোমাদের সাথে শেয়ার করলাম, সোয়াবিনের তরকারি রেসিপিও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।